আসসালামু আলাইকুম প্রিভিয়াস, অনেক দিন পরে আবারও একজোড়া টপ কোয়ালিটির লাহরি কবুতর নিয়ে আপনাদের মাঝে আসলাম। এই যে দেখেন ব্ল্যাক লাহোর, পায়ে হোম ব্রিড আছে, এটা হচ্ছে নয় পর। এটা কিন্তু সু কোয়ালিটির একটা মাদি হবে ইনশাল্লাহ, শুতে নেওয়ার মতন একটা মাদি, সর্বোচ্চ কোয়ালিটির। তো লাহোরি যারা কবুতর পালেন আপনারা জানেন যে বাচ্চা কবুতর কিন্তু একদম এই দেখে কিন্তু আপনারা চিনবেন না, আপনার নিউ নিউ অ্যাডাল্টও দেখে দেখে চিনবেন না, রানিং কবুতর হলে চিনবেন। এইখানে দেখেন তিন জোড়া কবুতর আছে, এখানে আছে তিন জোড়া। এগুলো হচ্ছে কুমিল্লা সোহাগ ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। যারা লাহোরি কবুতর খুঁজতেছেন সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমার সাথে যোগাযোগ করলে পারবেন, আমি সোহাগ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। তো দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা একটা কালো বাগান, এত সুন্দর লাগতেছে। যারা লাহোরি কবুতর পালেন তাদের জন্য এই ভিডিওটা দিলাম। আর এইখানে দেখেন আরও দুই জোড়া আছে, তো কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমি কিন্তু ভিডিও দিতেছি না আপনাদের সাপোর্টে, ইনশাল্লাহ আবার নতুন করে ভিডিও দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।